আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমাদের মনে GST রেজাল্টের পরবর্তী থেকে একটা প্রশ্ন আমি দেখছি বারবার, তোমরা আমাকে যে প্রশ্নটা করছো সেটা হচ্ছে ভাইয়া সাবজেক্ট চয়েস কবে শুরু হতে পারে? এইটা নিয়ে আমি গত 2 দিন আগেও একটা ভিডিও বলছি। আসলে সত্যি বলতে ভাইয়া GST কিন্তু এখন পর্যন্ত সাবজেক্ট চয়েসের যে ডেট এটা কিন্তু প্রকাশ করেনি, যার ফলে দেখা যাচ্ছে তোমাদের মনে উদ্বিগ্নতা বাড়ছে দিন দিন। তোমাদের যাদের পজিশন ভালো তারা টেনশনে আছো আমরা ভালো ভার্সিটি পাবো কিনা বা ভালো ভার্সিটির ভালো সাবজেক্ট পাবো কিনা। যাদের পজিশন তুলনামূলক দূরে তারা ভাবতেছে আমার চান্স হবে কিনা আদৌ, এরকম টেনশন। তো আসলে ভাইয়া এই সময়টা টেনশন করার মতো না। মোটের উপর তো আমি বলছি একটা ভিডিওতে যে হচ্ছে যাদের পজিশন 20,000-এর কম তারা ধরে নিতে পারো একটা সাবজেক্ট পাবা। তো তোমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করো যে আল্লাহ আমি আমার সবকিছু মনের মতো করে যেন পাই। এই তো, এছাড়া আর কোনো উপায় নেই। আর সাবজেক্ট চয়েসের তারিখ যখনই দিয়ে দিবে ইনশাল্লাহ সবার আগে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো তোমাদের সামনে। তোমাদের অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো কথাবার্তা, যে কোনো তথ্য নিয়ে সবার সামনে মানে সবার প্রথমে আমি তোমাদের সামনে উপস্থিত হবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।